4 পিস নাম্বার 1 কালেকশন দেখাবো, দর্শকরা দেখলে বুঝতে পারবে। একবারে গরুর জাত 100 100 ভাই।
আচ্ছা, জাতমান কোয়ালিটি সম্পন্ন, যারা কোয়ালিটি ফুল গরু খুঁজে থাকে আজকের ভিডিও দেখে সিদ্ধান্ত নিতে পারবে।
অবশ্যই।
যাবে।
কালারটা দেখেন একদমই ধরেন ব্যতিক্রমী একটা কালার, মনে হচ্ছে যে আসলে নিজেরা রং করে আসলে সাজানো, খুবই একদম মনে করেন যে সুন্দর আসলে, যে সরাসরি এসে দেখবে তার পছন্দ হবেই।
আচ্ছা, রূপম ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। জি আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি।
আপনাদের বেচা কেনা ব্যবসা বাণিজ্য কেমন চলতেছে?
ব্যবসা বাণিজ্য চলাচ্ছে আল্লাহ আলহামদুলিল্লাহ।
আচ্ছা, এখন তো দেখছি মোটামুটি অর্ডারই গরু ছিল বোধহয় আপনার অনেকগুলা।
জি প্রায় 100 প্লাস ছিল, এগুলি শেষ করছি। আবার নিয়ে আসছি, এর ভিতর থেকে আপনার 4 পিস নাম্বার 1 গরু রাখছি, এটা দিয়ে ভিডিও দেবো।
আচ্ছা, মানে 4 পিস সেরা মানের গরু থাকবে আজকে।
জি আবার কাল পরশু আবার 2 দিন কালেকশন হবে, 2 দিন আসা যাওয়া হবে, ওরা আবার রবি সোমবারে দেখাবো হয়তো।
আচ্ছা, কারো যদি 50, 100, 10, 20 গরু লাগে আপনাকে যদি বলে মানে কিনে দেওয়ার মানে সেরকম সুযোগ তো থাকে নাকি?
অবশ্যই।
আচ্ছা, কে আপনার এখানে আসার ঠিকানাটা একটু বলে দেন।
আমি Mohammad Rakibul Hasan Rupam, Muhim dairy and agro farm, খামারের ঠিকানা পাবনা জেলা, পাবনা সদর উপজেলা, দাপন ইউনিয়ন, মির্জাপুর গ্রাম।
মির্জাপুর গ্রাম।
জি
আজকে টোটালে গরু থাকবে 4 পিস।
4 পিস নাম্বার 1 কালেকশন দেখাবো, দর্শকরা দেখলে বুঝতে পারবে।
আজকে তারিখটা 17ই জুলাই 2025 সাল। রূপম ভাই চলেন গরু এক এক করে দেখাই।
জি চলেন।
আজকে ভিডিওর শুরুতে মাশাআল্লাহ চমৎকার একটা গরু নিয়ে আসছেন, একদম লাল টকটকে, কানগুলো বেশ লম্বা লম্বা আছে। কি জাতের গরু এটা?
এটা দর্শক দেখলেই বুঝতে পারবে, এখন সবাই জাতমান চেনে, যারা গরু নিয়মিত কিনতেছে সবাই জাত চেনে। এটা আপনার গরুর মধ্যে যা যা থাকার দরকার জাত গরুর মধ্যে সবই আছে গরুটার মধ্যে।
আচ্ছা, মানে একদম জাতমান সম্পন্ন একটা গরু।
জাতমান সম্পন্ন একটা গরু। এটা আপনার হয়তো 27-28 নিয়ে কাজ করলে পারে হয়তো আপনার 1000 কেজি ক্রস করার একটা গরু হবে।
আচ্ছা, 1.5 বছর 2 বছরের প্রজেক্টের জন্য গরুগুলো উপযুক্ত ভালো।
জি এটা আপনার 26 সালে গরু আসবে না, অযথা বলে ওই বলসার মারি তো ভাই লাভ নেই। এসব গরুর ভবিষ্যৎ দেখতে হলে পরে 2টা বছর লালন পালন করতে হবে,
আচ্ছা, এখন বয়স কয় মাস গরুটার?
8 থেকে 10 মাস।
8 থেকে 10 মাস।
যেহেতু দুধ ছাড়িয়ে গেছে আপনার, দানা ভুসি ঘাসটা সবই খায়, সুস্থ সবল আছে। যারা নিবে সরাসরি এসে দেখে শুনে নিতে পারে। একবারে গরুর জাত 100 100 100 ভাই।
আচ্ছা, জাতমান কোয়ালিটি সম্পন্ন, যারা কোয়ালিটি ফুল গরু খুঁজে থাকে আজকের ভিডিও দেখে সিদ্ধান্ত নিতে পারবে।
অবশ্যই।
আচ্ছা, এটা যদি নিতে চায় এই গরুটা নিলে কত টাকা দাম রাখবেন?
আমি 2টা গরু দিয়ে পরপর জোড়া করছি, জোড়াই বলে দেবো ভাই।
আচ্ছা, জোড়া করছেন, জোড়ায় দাম বলবেন।
জি
পাশে দ্বিতীয় নাম্বার যেটা নিয়ে আসছেন মাশাআল্লাহ, এটা পুরাপুরিটা লাল, মাথা এবং কম্বলের সাইডটা একদম হোয়াইট কালার আসছে।
এটাও ব্যতিক্রমী একটা কালার। এ গরু আপনার জাত মানে 100 100 আছে।
হাইট লেন্থে ভালো, পাগুলি স্ট্রেট সোজা খাড়া আছে, নাভি কম্বলে যথেষ্ট। বিশেষ করে ধরেন সামনের গেট আপটা একদমই আনকমন গরু, আপনার তৈরি হবে গরুটা। আপনার গরু হাইট লেন্থে খুবই ভালো, চামড়া টামড়া ঢিলা ঢালা আছে, নাভি কম্বলে যথেষ্ট।
আচ্ছা, যত বড় হবে গরুটা প্রিন্টটা ফুটে উঠবে, দেখতে আরো ভালো লাগবে।
জি জি,
এটার বয়স কয় মাস আছে?
এটাও আপনার হয়তো 12-14 মাস।
12 থেকে 14 মাস।
জি
যারা গরু লালন পালন করে অভ্যস্ত, জাতমান কোয়ালিটি বিবেচনা করে আজকের গরু দেখে নিতে পারে।
জি, এই গরুটা আপনি হয়তো 26 সালে রেডি করা যাবে, 27-এর জন্য নিলে ভালো হয়। গরু আপনার হাইট লেন্থে ভালো আছে, ওর বডি স্ট্রাকচার বলেন, কালার বলেন, নাভি কম্বল বলেন, আমার গরু জাত মানের গরু ভাই।
আচ্ছা, এটা নিলে কত টাকা রাখবেন?
আমি এই দুইটা গরু পরপর যে নিবে আপনার জোড়া হচ্ছে 2,70,000 টাকা।
2,70,000, 1 এবং 2 জোড়া আকারে দাম বলা।
জি
যে নিতে চাইবে স্ক্রিনের উপর নাম্বার দেওয়া আছে, নাম্বারে যোগাযোগ করে দাম দর করে নিতে পারবে।
অবশ্যই।
রূপম ভাই, এই পাশে আজকে ভিডিও সিরিয়ালের 3 নাম্বার যে গরুটা নিয়ে আসছেন মাশাআল্লাহ একদম আনকমন প্রিন্টের গরুটা, এটা কি জাতের গরু?
এটা আপনার রাথি শাহিওয়াল।
রাতি শাহিওয়ালের একটা ষাঁড় গরু।
জি,
আচ্ছা, এটার বয়স কেমন আছে?
এটা আপনার যে কোনো সময় দাঁতে আসবে।
যে কোনো মুহূর্তে দাঁত চলে আসবে, অর্থাৎ 26 কোরবানির জন্য যারা গরু মোটা তাজাকরণ করবে তারা গরুটা দেখতে পারে।
জি, গরুটা দেখেন চামড়া টামড়া ঢিলা ঢালা আছে, নাভি কম্বলে যথেষ্ট, পাগুলি সোজা স্ট্রেট সোজা আছে, বডিতে পর্যাপ্ত জায়গা। 26 সালের জন্য পারফেক্ট হবে গরু।
একদম আনকমন একটা কালার।
জি
আচ্ছা, অনেক ক্ষেত্রে কালারের উপরেও 10-20 হাজার টাকা বেশি বিক্রি হয় গরুগুলা।
জি, কোরবানিতে তাই যদি হতো তাহলে যে 10 লাখ 12 লাখ টাকা যেসব গরু বেচে, তাহলে তো তার মনে করেন যে কেজি পড়ে যাবে 40,000 টাকা কেজি।
আচ্ছা,
ওই হিসাবে আসলে কোরবানির গরু কোনোদিনই বেচা হয় না। এসব কালারের গরু সবসময় 10-20 হাজার টাকা বেশি বেচা হয় এবং বেশি দিয়ে কেনাও লাগে।
হ্যাঁ, মার্কেটের তুলনায় একটু বাজার বেশিই যায় এগুলার।
জি,
এটা নিলে কত টাকা রাখবেন?
এটা আমি পরপর দুইটা গরু জোড়া করছি, জোড়ায় বলে দেবো।
আচ্ছা, পরপর দুইটা গরু জোড়ায় আছে, কেউ যদি নিতে চায় 3 এবং 4 একসাথে জোড়ায় নিতে পারবে।
জি
আচ্ছা, পাশে যেটা নিয়ে আসছেন আজকে ভিডিও সিরিয়ালের 4 নম্বরে, আজকে প্রত্যেকটা করে একদম আনকমন ধাঁচের গরু কালেকশন করছেন।
জি, এটা দেখেন একদমই আনকমন কালার দেখেন, এবং কোচটা কত সুন্দর গরু, হাইট লেন্থে ভালো, নাভি কম্বলে যথেষ্ট, বডি স্ট্রাকচার দেখেন, এটা ফ্রেম আকারে আছে। গরুটা আসলে 26 সালের জন্য আসলে পারফেক্ট হবে, প্রচুর জায়গা আছে শরীরে।
আচ্ছা, মানে চামড়া টামড়া লুজ আছে, খাদ্যখানা দিলে গরুগুলো একদম মোটা তাজা হয়ে যাবে।
জি, আর কালারটা দেখেন একদমই ধরেন ব্যতিক্রমী একটা কালার, মনে হচ্ছে যে আসলে নিজেরা রং করে আসলে সাজানো, খুবই একদম মনে করেন যে সুন্দর আসলে, যে সরাসরি এসে দেখবে তার পছন্দ হবেই।
আচ্ছা, এখন যেহেতু কাঁচা গরু আছে, গরুগুলো যখন মাংস লোড হয়ে যাবে গরু দেখতে আরো ভালো লাগবে এগুলো।
জি, এই গরুটা আপনি যে কোনো সময় দাঁতে আসবে, দাঁতটা ফাঁসা হয়েছে, যে কোনো সময় আসলে পড়বে দাঁত।
আচ্ছা, এটা নিলে কত টাকা রাখবেন?
আমি দুইটা জোড়া করছি, দুইটা গরু যদি কেউ জোড়ায় নেয় 3,20,000 টাকা।
3,20,000 টাকা, 3 এবং 4 দুইটা গরু জোড়া করছেন, যার পছন্দ হবে সিঙ্গেলে নিতে চলে তো আলোচনা করতে পারেন এটা।
সিঙ্গেলে নিলে পরে আমি দাম বলে দেবো, অথবা একবারে যদি কেউ চারটে একসঙ্গে নেয় আমি সীমিত আকারে তার সাথে আলোচনার মাধ্যমে বিক্রি করব।
আচ্ছা, কেউ চাইলে চারটাও নিতে পারবে, জোড়া জোড়া যেহেতু দাম বলা আছে জোড়া জোড়া নেওয়ার সুযোগ থাকবে।
জি।
ফোন নাম্বারটা একটু বলে দেন আমাদের।
01724175151।
আচ্ছা ঠিক আছে রূপম ভাই, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।